দেখেন এখানে কাঁঠাল ধরে আছে, এই পাশে এই পাশে, মানে প্রত্যেকটা গাছেই কাঁঠাল ধরেছে।
হুম
আমি চেষ্টা করি আপনাদেরকে যে এই দেখেন এখানেই তিনটা কাঁঠাল ধরেছে, এখানে একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
জি, ছোট্ট একটি গাছ, আরো নতুন করে এই যে ফুল আসতেছে, মুচি আসতেছে। এই যে আমাদের দেশে যদি করে সর্বনিম্ন তিন লাখ টাকা যদি লাভ না হয়, আমি তো ওটাই বললাম যে আমি তার তিন ডবল টাকা দিয়ে দেবো যদি লাভ না হয় এই কাঁঠাল চাষ করে।
দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর গ্রামে। এই গ্রামের একজন উদ্যোক্তা হৃদয় মোল্লা, তিনি তার বাগানে বাণিজ্যিকভাবে বারো মাসি কাঁঠাল চাষ করেছেন। অর্থাৎ বারো মাসি কাঁঠাল, অর্থাৎ আপনি অসময়ে ঘরে বসেই কাঁঠাল খেতে পারবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, আজকের ভিডিওটি দেখতে হবে এবং আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো আপনি কিভাবে বারো মাসে কাঁঠাল চাষ করবেন। এবং একজন সফল উদ্যোক্তার কাছে এসেছি যিনি এর আগে বিভিন্ন ফল ফসল চাষ করেছেন, বিভিন্ন ফলের প্রতিবেদন আমরা আপনাদের মাঝে তুলে ধরেছি। তো চলুন আজকে তার সঙ্গে কথা বলি এবং কথা বলে এই কাঁঠাল চাষের বিস্তারিত জানার চেষ্টা করি। আমরা বাগান দেখতে পাচ্ছি, এই যে এই গাছ থেকে এই গাছের দূরত্ব কত ফিট?
এটা থেকে এটার দূরত্ব হচ্ছে আপনার নয় ফিট, নয় ফিট,
নয় ফিট। আচ্ছা, এই গাছ থেকে পরের গাছের দূরত্ব কত ফিট?
এটা বারো ফিট, বারো ফিট, নয় ফিট,
বারো ফিট। তাহলে হচ্ছে আপনার এটা এটা নয় ফিট আর সামনাসামনি হচ্ছে বারো ফিট।
বারো ফিট। হ্যাঁ
আচ্ছা, তাহলে তেত্রিশ শতাংশ জমিতে আমরা যেটা হিসাব করি, কারণ হচ্ছে আমাদের এখানে তেত্রিশ শতকে এক বিঘা জমি।
জি, রাইট।
তো এক বিঘা জমিতে কয়টা চারা লাগতে পারে?
এক বিঘা জমিতে আমি একশো বিশটা করে দুইশো চল্লিশটা লাগাইছি ওই পাশে।
দুইশো চল্লিশটা লাগাইছেন না?
হ্যাঁ, আর এই পাশে আমার প্রথমে দেড়শো গাছ লাগানো ছিল, এখন ফল দিচ্ছে বা কিছু গাছ মরে গেছে, কিছু গাছ ছাগল ওই সময় বেড়া ঢুকে খেয়ে নিয়েছিল, বিভিন্ন কায়দায় এখন মোট ষাটটি গাছ আমার দাঁড়িয়ে আছে।
আচ্ছা
আর আমি আবার নতুন করে এই জায়গায় কিছু গাছ লাগিয়েছি।
আচ্ছা
আর এই জায়গায় আমি প্রায় দুইটা তিনটা চারটা জাত লাগানো আছে।
আচ্ছা, আমরা ভাই ওই যে গাছটাতে দেখতে পাচ্ছি, সামনের গাছ, এই গাছ, প্রত্যেকটা গাছে কাঁঠাল আছে, আমরা একটু দেখাবো ভাই।
হ্যাঁ
আসেন দর্শক, এ দেখেন, আমরা আপনাদেরকে দেখাই এই আসলে কাঁঠালের যে অপার সম্ভাবনা তৈরি হচ্ছে আমাদের দেশে, ঠিক এইরকম উদ্যোক্তার কারণে তৈরি হচ্ছে, কারণ তারা প্রতিনিয়ত বাংলাদেশের নতুন কিছু নিয়ে কাজ করছে।
আসেন, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এটা আমরা একটু দেখাই যে কি পরিমাণ ধরেছে, মনে হয় কাঁঠাল কাটছেন।
হ্যাঁ, এই যে এদিকে ধরেছে, ওই সামনের গাছটা প্রচুর ধরেছে।
এই যে দর্শক, এই দেখেন এখানে কাঁঠাল ধরে আছে, এই পাশে এই পাশে, মানে প্রত্যেকটা গাছেই কাঁঠাল ধরেছে।
হুম।
এবং এই গাছটাতে দেখাই।
আর আমি এক ছোট্ট করে একটা কথা বলি, আমাদের বাংলাদেশে যারা কৃষক, আমরা বলো এই যে এই জাতটা হচ্ছে আগে প্রায় একশো গাছ লাগিয়েছি, এত রিস্ক নিয়ে বাংলাদেশে এতগুলো গাছ বলো কেউ লাগায় নাই।
জি জি,
যে কাঁঠাল আমার আমার বাবা যখন আমি লাগাই তখন বললে যে তুই এইসব কাঁঠাল কেন লাগাইছিস, কাঁঠাল কে খায়?
আচ্ছা, কাঁঠাল কে খায়?
আমি বলছি আপনি থামেন, এইটার বাংলাদেশে বাণিজ্যিক যে চাহিদা আছে এবং এই কাঁঠাল বিদেশে যায়, আমাকে অনেক ফোন দেয় বায়াররা যে আপনার যদি কাঁঠাল থাকে আমাকে দেন পাঁচশো পিস, আমি আমেরিকায় যায়, প্রত্যেকটা দেশে বলো বাংলাদেশে কাঁঠাল যায়।
কাঁঠালের চাহিদা আছে, কাঁঠাল তো আপনার বেশ পুষ্টিকর ফল।
যদি কেউ মনে করে যে কাঁঠাল খায় না, কিছু লোক যারা আমি মনে করবো যদি বলে থাকে তারা না বুঝে বলবে যে কাঁঠাল খায় না, খায় না সিজনে খায় না।
হ্যাঁ, ব্যক্তি পছন্দ থাকতে পারে যে এটা ফল খায় না, কিন্তু অধিকাংশ মানুষ কাঁঠাল মানে মানুষই কাঁঠাল পছন্দ করে,
হ্যাঁ, অন সিজনে যে কোনো ফল, হ্যাঁ যে কোনো ফলের অন সিজনে দাম বেশি থাকে। আমি বেশি না, একটা গাছ থেকে যদি আমি বছরে দুইশো কাঁঠাল পাই, যদি কুড়ি টাকা পিসও বেশি, আমি মনে করি যে এক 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 বিঘার থেকে তাও ফেলে দিলেও আপনার তিন লাখ টাকা খরচ বাদ দিয়ে কাঁঠালে বিক্রি করতে পারে।
তাও লাভজনক
যে বিশ টাকা পিস কাঁঠাল বেশি আমি আমি লিখে দেবো, এতে কোনো খরচ নেই, স্ট্যাম্প করে দেবো আমি, যদি আমার সাথে আইকাম চ্যালেঞ্জে কেউ আসে। আর এত বড় বাগান বাংলাদেশে কে করেছে আমি জানি না, আমি প্রথম লাগিয়েছি বাণিজ্যিকভাবে।
বাণিজ্যিকভাবে করে।
সবাই আমি দেখেছি কেউ দুইটা পাঁচটা,
কতগুলো কাঁঠাল আসছিল?
এটাই কাঁঠাল বহুত আসছিল। এই দেখেন আমরা অনেক ভেঙে ফেলাই দিয়েছি।
কারণটা কি ভেঙে ফেলানোর কারণ?
গাছের বয়স এক বছর এক মাস, এত কাঁঠাল রাখলে আসলে গাছের বৃদ্ধি এক বছর এক মাস রানিং।
গাছের বয়স কতদিন? আচ্ছা, এরকম ফল ধরা গাছ কয়টা আছে?
এরকম ফল ধরা গাছ আছে আমার এখন বর্তমানে ষাট পিস।
ষাট পিস গাছ আছে।
আরও ওদিকে আমি প্রায় দু বিঘা লাগিয়েছি, আমি আরও পাঁচ বিঘা লাগাবো। কেননা আমার এদিন এই যে এই সাইজের যে কাঁঠালটি, এই যে ছোট সাইজ, মানে এর এর থেকে ছোট ওই যে ভিতরে যেটা আছে, এই সাইজের কাঁঠালটা আমার পঞ্চাশ টাকা পিস বলে গেছে, আমি দেই নাই।
আচ্ছা, জি জি।
আর এগুলা দিয়ে অনেক সময় দেন কলেজ স্কুলের সামনে ভর্তা বানায়, কেউ ভাজি হিসেবে খায়।
এগুলো নিয়ে কি করবে আসলে এত ছোট কাঁঠাল? জি জি, দেখাই।
এই যে ভিতরে যদি একটু দেখান, ভিতরে প্রচুর, হ্যাঁ প্রচুর ধরে আছে ওদিকে, প্রায় একশোর অধিক কাঁঠাল ধরে আছে, একশোর অধিক।
এই যে দর্শক, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কাঁঠাল ধরে আছে, এবং এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এই দেখেন একশোর অধিক কাঁঠাল ধরে আছে। অনেক কাঁঠাল তো ভেঙে ফেলাই দিয়েছি আমি, প্রচুর ধরে আছে।
এই যে দর্শক দেখেন কি পরিমাণে কাঁঠাল ধরেছে এখানে। এই যে আমরা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, যে এই দেখেন এখানেই তিনটা কাঁঠাল ধরেছে, এখানে একটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা কাঁঠাল আছে।
জি, আমরা যদি এই সাইডে আসি শান্ত ভাই, আপনি হ্যাঁ আপনি হ্যাঁ যদি এই গাছটা আপনারা একটু খেয়াল করি, আপনি এই সাইডে যান, এটা একটু চেপে ধরেন।
এই যে আমরা আমরা এই পাশে আসবো, দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আচ্ছা অবশ্যই,
আর আমরা যদি এই সাইডটা দেখাই, ফল দেওয়ার মালিক বলো মহান আল্লাহ তাআলা, কিন্তু ভালো জাত, ভালো পরিচর্যা, ভালো সার সার ব্যবস্থা, ভালো সেচ কখন দিতে হবে।
হ্যাঁ অবশ্যই,
আর কাঁঠালে আমাদের বাংলাদেশে কাঁঠালের এমনিতেই যে কোনো আবহাওয়াতেই চৌষট্টিটা জেলাতেই কাঁঠাল হয়।
হ্যাঁ এটা তো আসলে হ্যাঁ এটা সৃষ্টিকর্তার এক রহমত বলা যেতে পারে, কারণ
হ্যাঁ, এই জন্য আমরা বলি যে কাঁঠাল জঙ্গল, বন জঙ্গল সব জায়গাতে হয়ে থাকে।
জি
এই জন্য কাঁঠাল চাষে তেমন কোনো পরিচর্যা নাই, যেগুলো বারো মাসি জাত এগুলাতে একটু একটু ছত্রাক, একটু কীটনাশক, একটু সার, একটু পানি আমাদের পর্যায়ক্রমে দিয়ে যদি যায়, আমাদের গাছে কাঁঠাল অল টাইম ভরপুর থাকবে। কেননা হ্যাঁ,
এই যে আমরা একটু দেখাই দর্শক, এই জায়গাটাতে কি পরিমাণ কাঁঠাল ধরেছে আপনারা দেখতে পাচ্ছেন।
এই জায়গায় প্রায় আপনার পঞ্চাশটা কাঁঠাল আছে এতটুকু জায়গায়।
একটা সময় ছিল হচ্ছে আপনার আমরা গাছে উঠে কাঁঠাল খেতে হতো, সেই মাথার উপরে উঠে, কিন্তু এখন সময়ের পরিবর্তন এসেছে, এখন গাছের গোড়াতে দাঁড়িয়েই গাছ থেকে পাকা কাঁঠাল খাওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রাইট। আবার অনেকে বিশ্বাস করবে না যে এই গাছের বয়স এগারো মাস। আমরা যদি এদিকে একটা গাছ দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এই একটা গাছের উচ্চতা কতটুকু হবে এটার?
আচ্ছা, অবশ্যই এটা বেশি হবে না, এই যে আমার এই পর্যন্ত হবে।
চার ফিট।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট্ট একটি গাছ। এটা যে নিচের দিকে আমরা খেয়াল করি, হ্যাঁ নিচে এটা ছয় সাতটা কাঁঠাল আসছিল, এখন মাত্র তিনটা কাঁঠাল আছে।
এই যে দর্শক, এই দেখেন
এই গাছটা ছোট্ট একটি গাছ। আরো নতুন করে এই যে ফুল আসতেছে, মুচি আসতেছে, এই যে
গাছটি কিন্তু ছোট্ট একটি গাছ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন প্রথম জেনারেশন, তারপরে দ্বিতীয় জেনারেশন, তারপরে তৃতীয়, তারপরে চতুর্থ, তারপরে পঞ্চম, এভাবে এক পর্যায়ক্রমে এক এক জেনারেশন ভাবে এসেই যাবে।
আচ্ছা ঠিক আছে, আমরা।
হ্যাঁ।